আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি একটুও ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটা লাইক এবং কমেন্টস করে যাবেন। আর বেশি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। এখানে আমি মেজারমেন্ট কাপের 2 কাপ পানি নিয়ে নিয়েছি, নর্মাল পানিটা সেটাই নিয়ে নিয়েছি। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে তারপরে চুলাটা ধরিয়ে দিচ্ছি। তো পানিটা বলক চলে আসছে, এরকম হচ্ছে ফুটে আসার পরে তারপরে হচ্ছে আমি ওই কাপ দিয়ে মেজারমেন্ট কাপ দিয়েই হচ্ছে যে কাপ দিয়ে পানি নিয়েছি ওই মেজারমেন্ট কাপের 2 কাপ হচ্ছে চালের গুঁড়ি এখানে মেপে রেখেছিলাম, সেটা ঢেলে দিচ্ছি। আর ঢেলে দিয়ে কিছুক্ষণ এরকম হচ্ছে ওয়েট করব যাতে পানিটা একটু উপরের দিকে চলে আসে। তো তারপরে আমি হচ্ছে আস্তে আস্তে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে তারপর হচ্ছে ডোটা তৈরি করে নিতে হবে। আর এই ডোটা হচ্ছে যত ভালো হবে, আটা হচ্ছে এরকম হচ্ছে কাই করাটা যত ভালো হবে তাহলে হচ্ছে কিন্তু পাঁপড় বা পিঠাটা সেটা হচ্ছে খেতে বেশি ভালো লাগবে। তো এরকমভাবে হচ্ছে আমি কিন্তু এই পর্যায়ে চুলাটা বন্ধ করে দিয়ে এরকম হচ্ছে 5 মিনিট চুলার উপরেই ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। তো দেখুন 5 মিনিট পরে ফিরে আসলাম, কতটা সুন্দর হয়েছে। এখন এটা মথে নিলে কিন্তু অনেক সুন্দর একটা হচ্ছে ডো তৈরি হয়ে যাবে। তো এখন আমি হচ্ছে এটা ঢেলে নিব। একটা হচ্ছে বড় প্লেট বা হচ্ছে বোল, যার হাতের কাছে যেটা থাকবে সেটা দিয়ে হচ্ছে ঢেলে নিতে পারেন। কেননা হচ্ছে যখন মথে নেবেন তখন হচ্ছে ছোট কিছুর মধ্যে নিলে কিন্তু মথে নিতে কষ্ট হবে আর মথাটা এত সুন্দর হবে না। বড় কোনো কিছুর মধ্যে ঢেলে নিলে দেখা যাবে মথে নেওয়াটা খুব সুবিধা হবে আর ভালো হবে। আর এটা হচ্ছে যতটা ভালো করে মথে নেবেন ততটাই কিন্তু সুন্দর হবে পাঁপড়গুলো। আর হাতে যখন একটু লেগে যাবে তখন কিন্তু হাতে আটা লাগিয়ে নিতে পারেন, চালের গুঁড়িটা আবার একটু লাগিয়ে নিয়ে তারপর আবার মথে নেবেন, তাহলে দেখবেন যে খুব সহজেই সুন্দরভাবে মথে নেওয়া যাচ্ছে। তো আমি মথে নিয়েছি, একটু সময় ধরে কষ্ট করে হচ্ছে মথে নিতে হবে যাতে এর ভিতরে কোনো দানা দানা ভাব না থাকে, একদম সফট do একটা তৈরি হবে, কোনো দানা ভাব থাকবে না। এর জন্য একটু সময় নিয়ে ধৈর্য ধরে কষ্ট করে মথে নিন, তাহলেই দেখবেন যে সুন্দর হয়ে গিয়েছে। তো এখন আমি হচ্ছে খণ্ড খণ্ড করে নিচ্ছি। আমি যে এর মধ্যে কিছু ফ্রুটস কালার হচ্ছে ব্যবহার করব, এর জন্য হচ্ছে আমি খণ্ড করে নিচ্ছি। আমি 4টা খণ্ড করে নিয়ে নিয়েছি।
কেউ চাইলে কিন্তু এখানে ফ্রুটস কালার নাও ব্যবহার করতে পারেন, তাতেও সমস্যা নেই। টেস্টের ক্ষেত্রে কিন্তু একই থাকবে। ফ্রুটস কালার জাস্ট দেখার সৌন্দর্যের কারণে, এছাড়া কিছু না। কিন্তু অনেকে ভাবতে পারে যে টেস্টের কোনো পরিবর্তন, আসলে কিন্তু টেস্টের কোনো পরিবর্তন না, শুধু জাস্ট কালার। তো এখন আমি এর মধ্যে একটা একটা করে হচ্ছে ফ্রুটস কালার দিয়ে দিচ্ছি। আমি হচ্ছে এখানে রেড কালার দিয়েছি। আর কেউ কালার দিতে চাইলে যার যেটা হচ্ছে কালার পছন্দ সেই কালারই কিন্তু দিয়ে নিতে পারেন, সমস্যা নেই। তো কালার দিয়ে ভালোভাবে মথে এরকম হচ্ছে করে নিয়েছি, বলের মতো করে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি অরেঞ্জ কালার। আর অরেঞ্জ কালারটা আমার কাছে অল্পই ছিল, তো যেটুকু ছিল ওইটুকুই আমি হচ্ছে দিয়ে নিয়েছি। তো এর মধ্যে আবার হচ্ছে রেড কালারটাও লেগে গিয়েছে। আমি যে হাত ধুয়ে নিব সেটা আর আমার খেয়াল ছিল না, তো ওরকমভাবে মথে নিয়েছি। তো এর সাথে একটু রেড কালারও লেগে গিয়েছে। আর এখানে হচ্ছে খয়েরি কালারটা দিয়েছি। আর একটা হচ্ছে কালার ব্যবহার করিনি, এটা সাদাই রেখেছি। দেখে বুঝতে পারবেন যে সাদাটা দিয়ে কি করি। তো এখন আমি হচ্ছে সাদা যে ইয়াটা নিয়ে ডোটা রেখেছি, তো সেটা আমি হচ্ছে সেখান থেকে রুটি বেলে নিচ্ছি। তিনটা রুটি করে নিব। এখন রুটির মধ্যে আমি হচ্ছে একটু পানি, নর্মাল পানিটা ব্রাশ করে নিচ্ছি। মথে নেওয়া ডো থেকে যে আমি হচ্ছে একটা লম্বা লম্বি এরকম করে নিয়েছি, সেগুলো একটা দিয়ে ভালোভাবে মুড়িয়ে এরকম হচ্ছে সবগুলো করে নিয়েছি। মেন কথা হচ্ছে সাদা অংশটা উপরে রেখেছি। তো এখন চুলায় আরেকটা প্যানের মধ্যে আমি হচ্ছে পানি দিয়েছি কিছুটা। পানির মধ্যে এখন আমি এর মধ্যে দিয়ে দিব, ফুটে আসার পরে আমি এখন দিয়ে দিচ্ছি ফ্রুটস কালার, হচ্ছে গ্রিন কালারটা দিয়ে দিয়েছি এখানে। তো আপনারা চাইলে এখানে কিন্তু কোনো কালার নাও দিতে পারেন, তাতেও সমস্যা নেই। তো কালার দিয়ে ফুটে ওঠার পরে তারপরে আমি হচ্ছে যে ডোগুলো তৈরি করে রেখেছি সেগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে উল্টে পাল্টিয়ে দিচ্ছি। কিছুক্ষণ এরকমভাবে হচ্ছে 10 মিনিটের মতো এরকম হচ্ছে সিদ্ধ করে নিব। তো সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিয়েছি। দেখুন কি সুন্দর একটা কালার আসছে, দেখেই ভালো লাগে। আর এটা এখন হচ্ছে আমি ঠান্ডা হতে দিব। ঠান্ডা হওয়ার পরে এটা হচ্ছে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব, কয়েক ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। নর্মাল ফ্রিজে যখন রাখবেন তখন কিন্তু এরকম খোলা রাখবেন না, অবশ্যই পলিথিনে মুড়িয়ে বা বক্সে মুড়িয়ে রেখে দেবেন, তাহলে কিন্তু দেখা যাবে যে ভালো হবে। তো নর্মাল ফ্রিজ থেকে বের করে তারপরে হচ্ছে কয়েক ঘন্টা রেখে বের করে আমি এরকমভাবে হচ্ছে কেটে নিয়েছি। কেটে নেওয়াটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো এরকম হচ্ছে আমি বটি বা ছুরি যার হাতের কাছে যেটা থাকবে সেটা দিয়ে কিন্তু এমন গোল গোল করে কেটে নেবেন, তাহলে দেখবেন যে এমন হয়ে গিয়েছে। আর দেখুন কতটা পাতলা করেছি সেটা দেখেই বুঝতে পারতেছেন। একটু হচ্ছে পাতলা করেই করার চেষ্টা করবেন, তাহলে হচ্ছে খেতে ভালো লাগবে। আর এইটা কিন্তু আমি শুকিয়ে নিয়েছি, রোদেও দেওয়ার প্রয়োজন হয়নি। এটা হচ্ছে শুধু আমি চুলার নিচে রেখেই কিন্তু এভাবে শুকিয়ে নিয়েছি। আর এটা শুকাতে কিন্তু বেশি সময় লাগে না, একদিনেই আল্লাহর রহমতে অনেকটা শুকিয়ে যায়। পরের দিন একটু দিলেও চলে, না দিলেও চলে। আর হচ্ছে রোদে দেওয়ারও ঝামেলা লাগে না, শুধু চুলার নিচে রেখে দিবেন, দেখবেন যে খুব সুন্দর হয়ে গিয়েছে। তো আমি এখন এগুলো হচ্ছে ভেজে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। আর খুব কম হচ্ছে ঝামেলায় এত সুন্দর একটা হচ্ছে পাঁপড় তৈরি করা যায়, না দেখলে আসলে বিশ্বাস করা যায় না। দেখুন কি সুন্দর ফুলে যাচ্ছে, মাশাআল্লাহ, দেখেই হচ্ছে ভালো লাগে এরকমভাবে হচ্ছে ফুলে ওঠে যখন। তো এখন একসাথে কতগুলো দিয়ে দিচ্ছি আমি। তো এরকমভাবে ভেজে নিয়েছি। এখন হচ্ছে আমি সবগুলো কিন্তু ভেজে নিইনি, অল্প কয়েকটা ভেজে নিয়েছি। তো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং ভিডিওগুলো ফুল ওয়াচ করে দেখেন। Thank you.